রে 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 রে, কি করে কি করে কি করে, পড়বে তো পড়বে তো। খুব দুষ্ট এই গরুটা আসলে, মাঝে মাঝে এরকম লাফ দিয়ে ওঠে। ওহ, খুব মজা না, দারুণ টেস্ট, সেই স্বাদ। এই মুহূর্তে আমি একটি গরুর খামারে আছি, বিশাল একটি বড় একটি খামার, যেটি রাজধানীর কেরানীগঞ্জে অবস্থিত একটি খামার, বিশাল বড় খামার, যেখানে কুরবানি উপলক্ষে বিভিন্ন জাতের বড় বড় গরুগুলো কিন্তু প্রস্তুত করা হয়েছে। এই গরুগুলোর দাম এক একটা কত হতে পারে বলে আপনাদের কাছে মনে হয়? আমি যেটা জেনেছি, এই খামারে যে গরুগুলো এই মুহূর্তে আছে আমরা দেখতে পাচ্ছি দুই লাখ থেকে শুরু করে পনেরো লাখ টাকা পর্যন্ত দামের গরু কিন্তু এই খামারে আছে। তো এই খামারটি আসলে একটি বড় একটা গ্রুপ অফ কোম্পানির খামার এবং বলা হচ্ছে এটি বাংলাদেশের সবচেয়ে বড় একটি খামার, যেখানে একসাথে লালন পালন করা হয় প্রায় চার হাজারেরও বেশি গরু। দেখছেন বিশাল বড় একটি জায়গা মধ্যে এটি নির্মিত হয়েছে খামারটি, এবং সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত বা চব্বিশ ঘন্টায় আসলে এই গরুগুলোর পরিচর্যা করা হয় এবং সেটার জন্য কিন্তু এই খামারের যারা কর্মচারীরা আছেন তারা সবসময় ব্যস্ত থাকেন। আমি যে মুহূর্তটা গিয়েছি সে সময়টা আসলে ছিল কিছুটা রেস্টের সময়। এই মুহূর্তে অতটা আসলে কর্মযোগ্য আমরা দেখছি না। তো যাই হোক, আমাদের এবার কুরবানি উপলক্ষে কিন্তু অনেক কালেকশন এই খামারে আছে। তো পাশে কিন্তু একটা সুন্দর একটা ব্যবস্থা রাখা হয়েছে, যেখানে ডিসপ্লে করে গরুগুলোকে প্রদর্শন করা হয় এবং সেখানে কিন্তু অ্যাডভান্স বা অগ্রিম কিন্তু অনেক এই অনেক ক্রেতা কিন্তু সেখানে এসে পছন্দ করতে পারেন অগ্রিম এবং কিনে রাখতে পারেন। সেই দৃশ্যটি আমরা দেখছি। এবং এই জায়গাটিতে আসলে এই মুহূর্তে আমরা যে গরুগুলো দেখছি, এই গরুগুলো এক একটির দাম দেড় লাখ থেকে শুরু করে চার লাখ পাঁচ লাখ টাকা পর্যন্ত। এবং এই গরুগুলো বেশিরভাগই শাহিওয়াল জাতের গরু
অফিসের বাসার আর হলো ওই যে ইয়ার মিলে কোরবানির সময় হ্যাঁ পাঁচটা ছয়টা কিনে।
এবং এবং যেটি এই এইমাত্র এই মুহূর্তে যে গরুটা দেখছেন সেটির দাম হাঁকা হচ্ছে আট লক্ষ টাকা। যে ব্ল্যাক কালার একটি গরু, খুবই দেখতে পাচ্ছেন যে মোটা তাজা একটি গরু। তো সেখানে ওজন করেও দেখার সুযোগ আছে। আসলে খুব ভালো একটি ব্যবস্থা।
বিশ বাইশ।
তো বিশাল এই খামারে আসলে আপনারাও চাইলে ভিজিট করতে পারেন, যারা গরু কিনতে চান তারা আসতে পারেন, অথবা দর্শনার্থীদের জন্য আসলে সুযোগ আছে দেখার। আসলে এত বড় খামার যে এটি অনেকে দেখতে আসেন।